সালামু আলাইকুম, আমি Abu Bakar Siddique, Daffodil Health Institute থেকে। আপনি কি লক্ষ্য করেছেন আপনার বাচ্চাকে আপনি নাম ধরে ডাকলে সে আপনার দিকে তাকায় কিনা, কিংবা সে নিজের মতো করেই থাকে কিনা? অনেক সময় দেখা যায় বাচ্চাটা নিজ জগতে আছে, নিজস্ব একটা গণ্ডির মধ্যে আছে। তার স্বাভাবিক যেই ডেভেলপমেন্ট, তার শারীরিক উন্নতি, এগুলো ঠিকই আছে। সে হাঁটছে, সে খাচ্ছে, সে ঘুমায় ঠিক মতো, কিন্তু নাম ধরে ডাকলে সাড়া দেয় না। অবশ্যই আপনাকে লক্ষ্য করতে হবে। আমরা সবাই জানি অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার 18 থেকে 36 মাসের মধ্যে প্রকাশ পায়, কিন্তু অনেক সময় এই অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারকে আমরা স্পিচ ডিলে হিসেবে সংজ্ঞায়িত করি, যেটা বাচ্চার উন্নতিকে ভুলভাবে প্রভাবিত করে। কেন করে? একটা শিশুর অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার আছে, আমি ডায়াগনোসিস করলাম তার স্পিচ ডিলে হিসেবে, তো সেক্ষেত্রে তার ট্রিটমেন্ট প্রসিডিওরগুলো শুরু করা সম্ভব হয় না। আবার অনেক ক্ষেত্রে স্পিচ ডিলেকে অটিজম হিসেবে সংজ্ঞায়িত করলেও ট্রিটমেন্ট যেই প্রসিডিওরগুলো ভুল পথে যেতে পারে। সো কখন আমরা স্পিচ ডিলে বলবো? স্পিচ ডিলে অর্থাৎ কথা বলার বিলম্ব, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। অনেক সময় দেখা যাবে সে 10 মাসে তার যে ডেভেলপমেন্ট আসার কথা ছিল সেটা 15 মাসে আসছে, 15 মাসে ডেভেলপমেন্ট 18 মাসে আসছে। একটা শিশু 18 মাসের মধ্যে 30 থেকে 50টা শব্দ বলে, তো সেক্ষেত্রে সেই শব্দগুলো সে 24 মাসে বলতেছে। আবার অনেক সময় 24 মাসে সে 2 ওয়ার্ডের যে কম্বাইনেশন আছে সেটা করবে, লাইক বল দাও, বাবা যায়, এই কথাগুলো সে 30 মাসে বলবে। তো এগুলো হচ্ছে স্পিচ ডিলে। এক্ষেত্রে লক্ষণীয় বিষয় হচ্ছে তার রেসপন্স টু নেম, নাম ধরে ডাকলে সাড়া দেওয়ার প্রবণতা ঠিক থাকবে। আপনি তাকে নাম ধরে ডাকছেন, সে আপনার দিকে তাকাচ্ছে, সে আপনার সাথে খেলবে, আপনার সাথে হাসি দিবে, তার যে নিডস সেটাকে সে প্রকাশ করবে হয়তো 2-4 মাস পরে। কিন্তু অটিজমের ক্ষেত্রে কি হয়? অটিজমের ক্ষেত্রে এই শিশু একটা নিজস্ব জগৎ তৈরি করে নেয়, যখন তখন তাকে নাম ধরে ডাকলেও সে তাকায় না। সে নিজে আনমনে ঘুরছে, আনমনে খেলছে, কিন্তু অন্য শিশুর সাথে কোনো ধরনের ইন্টারাকশন করছে না। পাশাপাশি সমবয়সী আরও একটি শিশু খেলছে, তাকে ডাকছে, তার প্রতি তার কোনো ভ্রুক্ষেপ নেই। সো এই সব যদি আমরা দেখে থাকি, এইসব লক্ষণ যদি একটা শিশুর মধ্যে থাকে, তখন তাকে আমরা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার হিসেবে অনেক সময় চিহ্নিত করি। আমাদের মনে রাখতে হবে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার 18 থেকে 36 মাসের মধ্যে প্রকাশ পায়। সেক্ষেত্রে প্রত্যেকটা অভিভাবককে, ইভেন প্রত্যেকটা পেশাজীবীকে এই অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের সংজ্ঞা সম্পর্কে, লক্ষণ সম্পর্কে খুবই সচেতন থাকতে হবে। যদি এই ধরনের কোনো সম্ভাবনা থেকেই যায়, তাহলে তৎক্ষণাৎ এই শিশুদেরকে Speech and language therapy, occupational therapy, behaviour therapy, এই অ্যাপ্রোচগুলো, এই চিকিৎসা পদ্ধতিগুলো তাদের মধ্যে, তাদের উপরে অ্যাপ্লাই করতে হবে। তাহলেই একটি শিশুর highest wellbeing, highest outcome ensure করা সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। সালাম আলাইকুম।